আমাদের সমাজে এমন একটি কাজ যেটা আমাদের মধ্যে অনেকেই আছে প্রতিনিয়ত করছি, যেটা আমার জন্য বা আমার সমাজের জন্য মঙ্গলজনক নয়, এমন একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তা বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে Whataboutism। চলেন এবার আমরা জানি Whataboutism জিনিসটা আসলে কি। ধরেন একটা কোম্পানিতে দুইটা লোক চাকরি করে, একজনের নাম বাদল, একজনের নাম জাকির। দুইজনই হচ্ছে দুর্নীতিবাজ। এখন আপনি বাদলকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি আপনার কোম্পানিতে কেন দুর্নীতি করেন? তিনি তার প্রতি উত্তরে বললেন, ভাই জাকিরও তো দুর্নীতি করে, আপনি তো কখনো জাকিরকে নিয়ে কিছু বলেন নাই। এখানে বাদলকে যে প্রশ্ন করা হয়েছিল, বাদল তার উত্তর না দিয়ে ভিন্ন একটা ইস্যু বা সমস্যাকে এনে কৌশলে মূল বিষয়কে এড়িয়ে গেলেন। এইটাই হচ্ছে Whataboutism। আরেকটা উদাহরণ দেই বোঝার জন্য। ধরেন জাতীয় পার্টির এক কর্মীর কাছে আপনি প্রশ্ন করলেন, ভাই আপনার দলের নেতাকর্মী বা আপনার দলের লোকেরা তো অনেক দুর্নীতি করে। তিনি তার প্রতি উত্তরে বললেন, ভাই আওয়ামী লীগের লোকেরা তো দুর্নীতি করে, আপনি তাদের নিয়ে তো কখনো কিছু বললেন নাই। এখানে জাতীয় পার্টির ওই কর্মী তার এই দায়বদ্ধতার জায়গাটা এড়ানোর জন্য তিনি ভিন্ন একটি প্রসঙ্গ এনেছেন। এই নিজের দায়বদ্ধতা এড়ানোর জন্য ভিন্ন প্রসঙ্গ টেনে আনার যে প্রক্রিয়াটা, এটাই হচ্ছে কি Whataboutism। এক আরেকটি উদাহরণ দিই। আমাদের সমাজে নারীরা অনেক ধরনের সহিংসতার শিকার হয়। আপনি সেটা নিয়ে কথা বলতে গেলে পাশে থেকে আরেকজন বলল, ভাই পুরুষ তো সমাজে অনেক সহিংসতার শিকার হয়, আপনি তাদের নিয়ে তো কিছু বললেন না। এখানে আলোচনা হচ্ছিল নারী সহিংসতা নিয়ে, কিন্তু সুকৌশলে মূল বিষয়টা থেকে এড়িয়ে গিয়ে পুরুষ সহিংসতা নিয়ে আলোচনা করলো। এটাও এক ধরনের Whataboutism। আমরা আমাদের বাস্তব জীবনে যদি চিন্তা করি, বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতার বক্তব্যের দিকে খেয়াল করলে দেখতে পারবেন এই তারা আসলে কি পরিমাণে ব্যবহার করে।
Whataboutism.
যখনই তাদের দুর্নীতির কথা বলবেন, যখনই তাদের একটা সমস্যার কথা বা খারাপ দিকের কথা বলবেন, তিনি তার উদাহরণ অন্য সরকারের আমলে কি হয়েছিল, অন্য সরকার কি করেছিল, অমুক মন্ত্রী কোন খারাপ জিনিসটা করছে, এই জিনিসগুলো আসলে টেনে নিয়ে আসে। এইটাও কিন্তু এক ধরনের Whataboutism। আরেকটু উদাহরণ, ধরেন কোনো একটা ব্যক্তি কোনো একটা বিষয়ে ভুল করেছেন, আমি তাকে বললাম, ভাই আপনি তো ভুল করেছেন। তিনি প্রতি উত্তরে আমাকে বললো, আমি ভুল করেছি তাতে কি হয়েছে, আপনিও তো অনেক ভুল করেন। এই যে প্রতি উত্তরে তার দোষ না দেখে অন্যের উপর দোষ চাপিয়ে দেয়া। আর তাহলে আমরা বলতে পারি Whataboutism হলো একটি যৌক্তিক কৌশল, যেখানে কোনো সমালোচনা বা প্রশ্নের জবাবে অন্য একটি ভিন্ন ইস্যু বা সমস্যার কথা উল্লেখ করে মূল বিষয়কে এড়িয়ে যাওয়া যায়। এই Whataboutismটা আসলে মানুষ কেন করে? মনস্তাত্ত্বিক কারণে করে, সামাজিক কারণে করে এবং রাজনৈতিক কারণে করে। তাছাড়া এইটার মাধ্যমে খুব সহজেই দায়বদ্ধতার জায়গাটা এড়িয়ে যাওয়া যায় এবং রাজনৈতিক ও সামাজিক যে প্রোপাগান্ডা আছে সেই প্রোপাগান্ডা হিসাবে এটাকে ব্যবহার করা যায়। এই হোয়াটঅ্যাবাউটিজমটা যে নতুন নতুন শুরু হয়েছে বিষয়টা কিন্তু এমন না, এটা কিন্তু অনেক আগে থেকে প্রচলিত হয়ে আসছে। আপনারা যদি স্নায়ুযুদ্ধের কথা চিন্তা করেন, ওই সময়ে আমেরিকা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে বিভিন্ন ধরনের এলিগেশন আনতো যে আপনারা তো মানবাধিকার লঙ্ঘন করেন, এরকম বিষয়গুলো। তখন প্রত্যুত্তরে সোভিয়েত ইউনিয়ন বলতো যে ভাই আপনাদের দেশেও তো বর্ণবাদের মতো যে বিষয়টা আছে সেটা কিন্তু ব্যাপকভাবে প্রচলন আছে, আপনার দেশের এই জিনিসটা তো অনেক বেশি আসলে প্রচার আছে। তাছাড়া দেখেন, আপনারা যদি উপনিবেশের কথা চিন্তা করেন, ওই যুগে যখন ইংরেজদের শাসনের বিরুদ্ধে আমরা কথা বলতাম বা আমার বাংলার মানুষ বা এই ভারতবর্ষের মানুষ কথা বলতো, তখন তারা প্রতি উত্তরে বলতেন ভাই আপনাদের মধ্যেও তো সমস্যা আছে, আপনারা তো হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ আছে, দাঙ্গা লেগেই থাকে, এই যে এই জিনিসগুলা। তাছাড়া প্রাচীনকালের যুগেও কিন্তু এই হোয়াটঅ্যাবাউটিজমের প্রসার বা প্রচলন কিন্তু অনেক অংশে ছিল। এই হোয়াটঅ্যাবাউটিজম আমাদের কিভাবে ক্ষতি করে চলেন সেটা এখন জানি। এক, যুক্তি ও বস্তুনিষ্ঠা ধ্বংস করে। দুই, সমস্যার সমাধানে বাধাগ্রস্ত করে। তিন, সামাজিক বিভাজন ও সংঘাত বাড়ায়। চার, দায়িত্ব জ্ঞানহীনতা ও জবাবদিহিতা কমায়। পাঁচ, নৈতিক অগ্রগতি ব্যাহত করে। ছয়, ব্যক্তিগত সম্পর্ক ক্ষতি করে। সাত, গণতন্ত্র সুশাসনের জন্য হুমকি সৃষ্টি করে। আট, সত্য গোপন করতে সাহায্য করে। এটি কিভাবে এড়িয়ে চলবেন? মূল বিষয়ে ফোকাস রাখুন, অপ্রাসঙ্গিক জিনিসকে এড়িয়ে চলুন এবং অজুহাত পরিহার করে দায়িত্ব গ্রহণ করুন।